40 বছর শিক্ষা ব্যবস্থার সঙ্গে কাজ করেছি। আপনাদের ভালো মন্দ, সুবিধা অসুবিধা, পরীক্ষা, পাবলিক পরীক্ষা কন্ডাক্ট করা থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্র পরিচালনা থেকে শুরু করে সব কাজে 40 বছরের অভিজ্ঞতা। এবং আমার মনে আছে, আমি যখন জেলা প্রশাসক ছিলাম দিনাজপুরে, আমি একসঙ্গে 83টি শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করতে হয়েছে। এবং এখনও সেখানকার শিক্ষকরা আমাকে মনে রেখেছে, আমার সঙ্গে যোগাযোগ করে। আমি আসলে আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন কোনো ব্যক্তি নই। আমাকে একজন পরিচয় করতে গিয়ে বলেছেন আমি একজন রাজনীতিবিদ। এই কথাটা ডাহা মিথ্যা। আমি আগে চাকরি করেছি, এখনো চাকরি করি। আমি একটা আগে করেছি সরকারি চাকরি, এখন প্রাইভেট জব। একটা রাজনৈতিক অফিসে আমি কিন্তু চাকরি করি, বেতন পাই। আমি কোনো, যেমন আপনাদের ভুল ধারণা ভেঙে দিচ্ছি, আমি কিন্তু বিএনপির কোনো সদস্য না। আমি বিএনপির কোনো কর্মসূচি, ইনডোর কর্মসূচি, আউটডোর কর্মসূচিতে অংশগ্রহণ করি না। আমি দাপ্তরিক কাজ করি। বড় একটি দল, অনেক দাপ্তরিক কাজ আছে। সেই বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, এই দল মানে তাদের যে অফিসটা, গুলশান অফিস, সে অফিসের দায়িত্বটা আমার। এটা কিন্তু কোনো রাজনৈতিক পরিচয় নয়, বেতনের বিনিময়ে চাকরি করি। তবে আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে চাই, এই প্রতিষ্ঠানে কোনো রাজনীতিকরণ হবে না। এবং আপনারা শিক্ষক, আমার কাছে কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে যাবেন না। কারণ আপনারা অনেকেই বলেছেন বিগত 17 বছর রাজনীতির প্রভাব খাটিয়ে এই প্রতিষ্ঠানে অনেক অনিয়ম হয়েছে। আমরা সেটার পুনরাবৃত্তি করতে চাই না। এবং আমি কথা দিচ্ছি, আমি কিন্তু একজন নিরীহ মানুষ, কিন্তু নীতির ক্ষেত্রে আমি অত্যন্ত কঠোর। আমার বিরুদ্ধে এখনো 8টি মামলা, সেই মামলায় 5 তারিখের আগ পর্যন্ত প্রতিদিন আমাকে কোর্টে হাজিরা দিতে হতো। এখন হাজিরা দিতে হয় না, কিন্তু মামলাগুলো এখনো, আমি মামলারও ভয় করি না।
আমার কষ্ট লাগে, আজকে কয়েকজন শিক্ষক অনেক সমস্যার কথা বলেছেন। একটা বড় প্রতিষ্ঠানের সমস্যা থাকবে, সেটাতে আমি হতাশ নই। আবার দু একজন শিক্ষক অনেক আশার কথাও বলেছেন। আমরা পারস্পরিক বোঝাপড়ার মধ্য দিয়ে এই সমস্যাগুলো দ্রুত নিরসন করতে চাই। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমি আপনাদের পাশে থাকব। আমি আজকে প্রথম দিন উপলক্ষে শুভেচ্ছা স্বরূপ এই হল রুমটি একটি স্কুল কলেজের প্রেক্ষাপটে কিন্তু অনেক সুন্দর একটি হল, কিন্তু এর বিউটিফিকেশনের অভাব আছে, শব্দ সাউন্ড সিস্টেমের সমস্যা আছে। আমি অফিসার্স ক্লাবের পক্ষ থেকে 5 লক্ষ টাকা এই হল রুমটা যাতে সুন্দর করা যায়, নববর্ষের উপহার হিসেবে আপনাদের দিচ্ছি আর কি। আর শিক্ষক, এই প্রতিষ্ঠানের প্রাণ হলো শিক্ষক। শিক্ষকের কোনো দাবি অপূরণ থাকবে না। আপনাদের একটা দাবি ইতিমধ্যে আমার নজরে এসেছে, সেটা হলো আপনাদের কমন রুমে এসি স্থাপন। এসি আমরা এটা দিতে চাই, কিন্তু আমার এক ম্যাডাম বলছে শ্রেণীকক্ষে এসি না দিয়ে যদি শিক্ষকদের রুমে এসি দেওয়া হয় তাহলে সমালোচনা হতে পারে। যদি মত পার্থক্য থাকে তাহলে তো দেওয়া যাবে না। তাহলে আপনারা একটু এইটা নিয়ে একটু কথা বলেন নিজেরা, কারণ গোটা প্রতিষ্ঠানে এসি স্থাপন এই মুহূর্তে হয়তো সম্ভব না, কিন্তু আপনাদের মাথা ঠান্ডা রাখার জন্যে আপনাদের মাথা ঠান্ডা রাখার জন্যে গরমকালে আমার মনে হয় আপনাদের কমন রুমে এসি দেওয়া যেতে পারে। আপনারা প্রিন্সিপাল সাহেব অনুরোধ করব যে আপনারা এই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করে আমাদের জানাবেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আরেকটি বিষয়, এখন থেকে অবসরে যাওয়ার 30 দিনের মধ্যে আপনাদের দেনা পাওনা আপনারা বুঝে পাবেন। আরেকটি বিষয় হলো যে আপনারা চাকরির স্থায়ীকরণের কথা বলেছেন, এখনো কিছু সহকর্মীর চাকরি স্থায়ীকরণ করা হয় নাই। আমি প্রিন্সিপাল সাহেব অনুরোধ করব যেন আগামী 30 দিনের মধ্যে স্থায়ীকরণ, আপনাদের যে চাকরি বিধিমালা আছে ওটা অনুসরণ করে, এবং আমার নজরে আসছে যে গত সময়ে কিছু নিয়ম বহির্ভূতভাবে হয়েছে, সেগুলো আমরা পরীক্ষা করব, বাকিগুলো আপনার স্থায়ীকরণ করে দেওয়া হবে। একজন আমাদের ম্যাডাম বলেছেন যে শিক্ষকদের যে মনে যদি কষ্ট থাকে, অতৃপ্তি থাকে, তারা কিন্তু শ্রেণীকক্ষে ভালো করে পড়াতে পারবে না, স্বাভাবিক। আমরা এগুলো দূর করতে চাই এবং আমরা গোপনে মূল্যায়ন করব এবং তাদেরকে পুরস্কৃত করব এবং প্রয়োজনে তাদেরকে এক্সট্রা, যারা মনে করেন যে এক বছরের মূল্যায়নে বিভিন্ন শাখায় যারা প্রথম স্থান অধিকার করবেন তাদেরকে আমরা স্পেশাল ইনক্রিমেন্ট দেওয়া হবে, সনদ দেওয়া হবে, সম্মানিত করা হবে। আরেকটি বিষয় আমার নজরে এসেছে যে সমিতির কিছু সহকর্মী যারা সমিতির ব্যানারে আমাদের ক্যান্টিন, ড্রেস বা খাতা কলম এগুলো সরবরাহ করেন, তার হিসাব নিকাশ ঠিকমতো দেওয়া হয় না। এই জিনিসটা আমি খুব সিরিয়াসলি আমলে নিচ্ছি এবং এটাও আমরা খুব দ্রুত নিরসন করব। আপনারা বলেছেন যে গত 17 বছর কিছু কিছু ক্ষেত্রে দমন নীতি চালানো হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে এটা হবে না, কারণ আমি নিজেই 17 বছর দমন নীতির শিকার ছিলাম। আমাকে 17 বছর আগে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছিল।
জীবনে ভালো সময় খারাপ সময় আসবে, একেবারে ভেঙে পড়ার দরকার নেই। আমরা আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে আমি এভাবে কথা বলতে পারবো 5ই আগস্টের আগে কল্পনাও করি নাই, কিন্তু আজকে আল্লাহ সে সুযোগ সৃষ্টি করেছে। অতএব জীবনে কিন্তু অনেক সময় খারাপ সময় আসে, আবার ভালো সময় আসে, সব কিছু নিয়েই যদি জীবন। তো ইনশাআল্লাহ আগামীতে আমরা ভালোর দিকে এগিয়ে যাব, এটা আমাদের অবশ্যই আশাবাদী হতে হবে। একটা জিনিস কষ্ট লেগেছে, শিক্ষকদের মাঝে বিভাজন। আমি এটা চাই না, আন্তরিকভাবে চাই না। আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, মতের পার্থক্য থাকবে, সেইটা যদি ফেসবুকে এক শিক্ষক আর এক শিক্ষকের বিরুদ্ধে অশালীন কথাবার্তা লিখে এবং আমার একজন অভিভাবক যদি মোবাইল ফোন নিয়ে আমাকে দেখায় যে স্যার এই যে আপনার শিক্ষকদের কাণ্ড কারখানা দেখেন, আমি কিন্তু ইতিমধ্যে এরকম একটি পেয়েছি, একজন অভিভাবক গিয়ে মোবাইলের স্ক্রিনশট দেখিয়েছে যে একজন ম্যাডাম আর একজনের বিরুদ্ধে একটা অশালীন মন্তব্য করছে। তা আমি কিন্তু আমার মুখটা কালো হয়ে গেছে যে আমি তাহলে এই প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব নিয়ে যদি একটা অভিভাবকের কাছে এ ধরনের একটি মন্তব্য শুনতে হয়, এটা তো লজ্জার বিষয়। মত পার্থক্য থাকবে, দ্বিমত থাকবে, একজন সবাই সবাইকে ভালো লাগবে এমনও কথা নেই, কিন্তু এইটা যেন প্রতিষ্ঠানের বাইরে না যায়, সামাজিক গণমাধ্যমে যেন আপনারা এই ধরনের পোস্ট দিবেন না, এটা আমি করজোড়ে অনুরোধ করছি। এতে হয় কি, আপনারা নিজেদেরকেও ছোট করবেন, প্রতিষ্ঠানকেও ছোট করা হয়। এটা তো আপনি একটা মানুষ সম্পর্কে যদি অশালীন মন্তব্য করেন, আপনি নিজে কিন্তু বড় হবেন না, আপনাকেও মানুষ কিন্তু আপনাকেও ছোট ভাববে। অতএব আপনারা নিজেরা মানুষকে সম্মান করবেন। যদি কেউ আপনাদের প্রতি অশালীন আচরণ করে বা করে, তখন আমরা আছি, ইনশাআল্লাহ আমরা সেটা নিরসন করতে পারব। নিয়োগ পরীক্ষায় আমাদের নজরে আসছে কিছু অনিয়ম হয়েছে, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী না, আমরা এগুলো যাচাই বাছাই করব, করে যতটুকু সহনীয় পর্যায়ে আমরা মিনিমাইজ করতে পারি করব, আর না হলে সেটা বিষয়ে আইনানুগভাবে যে ব্যবস্থা হয় সেটা আমরা নেব।
একটা প্রশ্ন আসছে, আমি এটা প্রথম দিনই বলেছিলাম, এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান দিনের পর দিন, বছরের পর বছর ভারপ্রাপ্ত প্রিন্সিপাল দিয়ে চলতে পারে না। আমরা আইন কানুন দেখব, মামলা মোকদ্দমা আছে আমি শুনেছি, এগুলো যত দ্রুত সম্ভব আমরা একজন পূর্ণাঙ্গ প্রিন্সিপাল আমরা এখানে বসানোর চেষ্টা করব। অনেকে বলেছেন যে বিগত 15 বছর একটি গ্রুপকে বিশেষ সুবিধা, এই যে বিগত আন্দোলনে আমাদের ছেলেরা, আপনাদেরই সন্তান, শিক্ষক, মানে যারা ছাত্র, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্ররা জীবন দিয়েছে। এ পর্যন্ত আমরা 1621 জন শিক্ষার্থীর শহীদ হওয়ার তথ্য পেয়েছি। আপনারা দেখেছেন তাদের পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। এই শহীদদের রক্তের প্রতি আমাদের একটা অঙ্গীকার থাকা দরকার। তারা কি যেন বৈষম্য নিরসন করার জন্য, কোটা বিরোধী আন্দোলন করার জন্য জীবন দিয়েছে, সে দিকটা আমাদের কিন্তু বিবেকে ধারণ করা দরকার। এবং ওই শহীদদের, ওই বাচ্চাদের রক্ত, আত্মা কিন্তু আমাদেরকে অভিশাপ দেবে আমরা যদি সে চেতনা থেকে দূরে সরে যাই। এটা আমরা যদি অন্তরে হৃদয়ে পালন করি যে কিভাবে আমাদের ছেলেদেরকে হত্যা করা হয়েছে। আজকে 14,000 ছেলে মেয়ে আহত হয়ে হসপিটালে কাতরাচ্ছে, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই। এদের জন্য আমাদের এগিয়ে আসতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা বলেছেন শাখা প্রধান নিয়োগের ব্যাপারেও অনিয়ম হয়, ইনশাআল্লাহ আগামীতে হবে না। আমরা তথ্য উপাত্ত নিয়ে সিনিয়রিটি ভিত্তিতে, দক্ষতার ভিত্তিতে আমরা সে দায়িত্ব প্রদান করার চেষ্টা করব। আর আমি আপনাদের পাশেই ঢাকা অফিসার্স ক্লাবে সাধারণত 12টা থেকে 3টা পর্যন্ত আমাদের সহকর্মীদের সময় দিই। যদি জরুরি কিছু বিষয় আমার নজরে আনার প্রয়োজন হয়, আপনারা নির্দ্বিধায় সেখানে দেখা করতে পারেন।
আর এই যে মত বিনিময় সভাটা, আমি প্রিন্সিপাল মহোদয়কে বলেছি, এটা আমরা 3 মাস পর পর একবার বসতে পারি। 3 মাস পর পর বসলে আমরা আস্তে আস্তে, আমরা মনে করি কিছুদিনের হয়তো 6 মাস মধ্যে আমরা আসল সমস্যা চিহ্নিত করতে পারব। আজকে অনেকে বক্তব্য দিতে চেয়েছিলেন, আমি ক্ষমা চাচ্ছি তাদের কাছে, কারণ আমাকে আরেকটি জায়গায় যেতে হচ্ছে। নেক্সট টাইম আমরা আরও বেশি সময় নিয়ে বসবো, তখন সবার সহযোগিতা কথা আমরা শুনব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
অফিসার্স ক্লাব অফ বাংলাদেশের সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত সচিব এবং বর্তমান প্রশ্ন, আপনার প্রশ্ন আসতে পারে যে বর্তমান আমলাতন্ত্র যেভাবে পরিচালিত হচ্ছে, যেভাবে সাজানো হচ্ছে, আমরা সকলে জানি আমলাতন্ত্র সাধারণত সাজানো হয়, আমলাতন্ত্র পরিচালিত হয়। অফিসার্স ক্লাব থেকে বর্তমান আমলাতন্ত্র সাজিয়ে গুছিয়ে এক ভগ্নপ্রায়, প্রায় নন ফাংশনাল একটি আমলাতন্ত্রকে ফাংশনাল করার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা রেখেছেন, দেশবরেণ্য আমলা জনাব ABM Abdus Sattar সাহেব, আমাদের শিক্ষক প্রতিনিধি জনাবা মাকসুদা খাতুন সহ যাদের জন্য এই আয়োজন, যাদেরকে নিয়ে আয়োজন, আলোকিত মানুষজন, আপনারা নিজেরা আলোকিত, অন্যদেরকে আলোকিত করেন। আপনাদের জ্ঞানের ব্যাপ্তি, আপনাদের শিক্ষা পাঠদানের মাধ্যমে আপনারা জাতিকে আলোকিত জাতি হিসেবে গড়ে তোলেন, মানুষ গড়ার কারিগর শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের বুকের উপরে চাপিয়ে বসেছিল, তাতে রাষ্ট্র, সমাজ, সংসার, শিক্ষাঙ্গন সহ এ দেশের জাতির প্রতিটি খন্দ্রে, রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটি স্থানে সকল জায়গায় অনাচার, অবিচার, অত্যাচার, শোষণ, জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ হয়েছে। উইলস লিটল ফ্লাওয়ার স্কুল নিশ্চয়ই এর বাইরের কোনো প্রতিষ্ঠান নয়। তাই আমরা বিশ্বাস করি আপনি রাখতে পারবেন। আর আপনাদের প্রতি যে অনাচার, অবিচার, অত্যাচার, শোষণ, বঞ্চনা, নির্যাতন, নিপীড়ন করা হয়েছে, আমরা সময় সাপেক্ষে আশা করি সেগুলো পুষিয়ে উঠতে পারবো বলে আমি বিশ্বাস করি। মাননীয় প্রধান অতিথির সময় স্বল্পতার কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে অনিঃশেষ ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কমিটির শিক্ষক অভিভাবক প্রতিনিধি জনাব জাকির হোসেন, সহকারী প্রধান শিক্ষক, সেকশন হেড, অবসরে যাওয়া উপস্থিত আমার প্রাণপ্রিয় শিক্ষক এবং কর্মচারী, আসসালামু আলাইকুম। মত বিনিময় ও অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীর অবসর ভাতার চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই। নতুন বছর নতুন কমিটির আনুষ্ঠানিক পরিচিত ও শুভ যাত্রায় আমাকে শিক্ষক প্রতিনিধি মনোনীত করায় আমি সংশ্লিষ্ট সবার প্রতি অকৃত্রিম দিয়ে তা এই কয়েকদিনের ভেতরে সংশ্লিষ্টদের হাতে তুলে দিতে নির্দেশনা দিয়ে বর্তমান অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি আমাদের গভীর কৃতজ্ঞতায় আবদ্ধ করলেন। ভবিষ্যতেও এই ধারা যেন অব্যাহত থাকে সে আশাবাদ ব্যক্ত করছি।
অনুষ্ঠানে আমাদের চেয়ারম্যান মহোদয় যে সমস্ত বিষয়ে আপনাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা ইনশাল্লাহ সবাই মিলে আলোচনার ভিত্তিতে আমাদের যার যেখানে সমস্যা আছে ইনশাল্লাহ আমরা সমাধানের চেষ্টা করব। আজকের এই অনুষ্ঠান এই আনুষ্ঠানিক করতে যে যারা যেখানে যেভাবে সহযোগিতা করেছেন তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সামনে আমরা স্যার আমাদেরকে যেটা বলেছেন যে সামনে আমরা আরও সময় নিয়ে বসবেন, স্যারের ব্যস্ততার কারণে উনি দীর্ঘায়িত করতে পারেন নাই, এই জন্য স্যারের পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আমরা সামনে আরও সময় নিয়ে ইনশাল্লাহ আমাদের মত বিনিময় সভা করব। আজকে এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতির জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমি এখানে আমাদের অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।